আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একটা ডিজাইন দেখাবো। এটা হচ্ছে ফ্লোটিং সোলার সিস্টেমের ডিজাইন। অর্থাৎ আপনারা আপনাদের পুকুরে এইভাবে সোলার প্যানেল স্থাপন করে খুব সহজেই সেখান থেকে বিদ্যুৎ উৎপাদন করতে পারেন এবং সে সঙ্গে মাছও চাষ করতে পারেন। তো এই ডিজাইনটা করা হয়েছে সাধারণত তেলের যে বড় বড় ড্রামগুলো থাকে সেই ড্রামগুলো ব্যবহার করে এই ডিজাইনটা করা হয়েছে। তো চলুন আমি আপনাদেরকে আমার সেই ডিজাইনটা একটু দেখাই। দেখুন, এটা হচ্ছে সেই ফ্লোটিং সোলার সিস্টেম। এটা হচ্ছে একটা পুকুর এবং পুকুরের চারপাশে কিন্তু গাছ লাগানো আছে। আমরা দেখতে পাচ্ছি যে পুকুরের চারপাশে হচ্ছে গাছ লাগানো আছে এবং এই পুকুরেই এই ভাসমান সোলার প্যানেল স্থাপন করা হয়েছে। কিভাবে স্থাপন করা হয়েছে সেটাই আমরা একটু চলুন দেখি। দেখুন, এইখানে যে ডিজাইনটা দেখানো হয়েছে, এখানে যে ড্রামগুলো থাকে, তেলের ড্রাম বড় বড়, এগুলোকে ব্যারেলও বলা হয়। তো এই ব্যারেলগুলোর সাহায্যে আসলে এই ডিজাইনটা করা হয়েছে। এই যে এখানে যে ড্রামগুলো ব্যবহার করা হয়েছে, দেখুন এই ড্রামগুলো কিন্তু ভালো একটা লোড নিতে পারে, তো যার কারণে এই ড্রামগুলো এখানে ব্যবহার করা হয়েছে। তো এইখানে হচ্ছে দেখুন আমরা প্যানেলগুলা কিভাবে স্থাপন করছি আমি যদি আপনাদেরকে দেখাই। দেখুন, এইগুলো স্ট্রাকচারের সঙ্গে আমরা এখানে ক্লাম্প ব্যবহার করছি, বিভিন্ন ধরনের ক্লাম্প আছে। এবং এইখানে মাঝখান দিয়ে আসলে এই সোলার প্যানেলগুলো ক্লিন করার জন্য বা দেখাশোনা করার জন্য বা কোনো সমস্যা যাতে না হয়, মানে হলে পরে যাতে খুব সহজেই সেগুলোকে সলভ করা যায়, এই জন্য এখান দিয়ে ওয়াক হয়ে রাখছি। এগুলো দিয়ে খুব সহজেই যে কেউ চলাচল করতে পারে। আমরা যদি দেখি এই যে ডিজাইনটাতে, এখানে দেখুন একজন ভদ্রমহিলা দাঁড়িয়ে আছে এখানে। এটা হচ্ছে একটা ওয়াকওয়ে আমরা এখানে রাখছি। এগুলা কিন্তু খুব সহজ, এখন আসলে চাইলে খুব সহজেই এইভাবে ফ্লোটিং সোলার সিস্টেম আপনারা করতে পারেন। এখন এখানে যে ড্রামগুলো ব্যবহার করছে, এই ড্রামগুলো কিন্তু বের হওয়ার কোনো সম্ভাবনা নাই। আপনারা হয়তো ভাবতে পারেন যে ড্রামগুলো তো, আমি যদি একটু জুম করি, দেখুন অনেকে ভাবতে পারেন যে ড্রামগুলো বের হওয়ার সম্ভাবনা আছে কিনা, কিন্তু না, আসলে এখানে যে ড্রামগুলো আছে ড্রামগুলোকে দুইটা এই যে স্ট্রাকচার আছে, এই একটা এবং এই পাশে একটা, এই একটা মাঝখানে কিন্তু এই ড্রামগুলোকে ইনস্টল করা হয়েছে যাতে এটা বের হয়ে না যেতে পারে। এবং আমরা যদি একটু দেখি, এখন অনেকেই বলতে পারেন যে ভাই এখানে যদি পানির লেভেল কমে যায় তাহলে কি হবে? পানির লেভেল কমে গেলে কোনো সমস্যা নাই, এই ড্রামগুলোও কিন্তু নিচের দিকে নেমে যাবে। নিচের দিকে নেমে গেলেও কোনো সমস্যা নাই। যদি পানি একদম শুকিয়েও যায় এই পুকুরের, তাহলেও কিন্তু কোনো সমস্যা নেই। জাস্ট আমাদেরকে যে কাজটা করতে হবে, অর্থাৎ এইখান থেকে যে কেবলগুলো আমরা নিব, এখানে হচ্ছে দেখুন আমি কেবল ট্রে ডিজাইন করছি, এই যে ওয়াকের পাশ দিয়ে কেবল ট্রে আছে। তো এই কেবলগুলো এখান থেকে যে কেবলগুলো ইনভার্টারে আসবে, সেই কেবলগুলো আসলে একটু বড় রাখতে হবে যাতে পানির লেভেল কমে গেলে যাতে কেবলগুলো যাতে শর্ট না হয়। তো যার কারণেই এই কেবলগুলো একটু বড় রাখতে হবে।
দেখুন এটা হচ্ছে কেবল ট্রে, আর এটা হচ্ছে সিঁড়ি। আমরা এখানে জাস্ট একটা কাঠের সিঁড়ি ডিজাইন করছি, চাইলে এখানে আপনারা একবারে ঢালাই কংক্রিটের সিঁড়িও করতে পারেন। আর একটা প্রশ্ন আসতে পারে যে ভাই এই স্ট্রাকচারটা এদিক ওদিক মুভ করা যাবে কিনা। তো হ্যাঁ, এটা চাইলে খুব সহজে মুভ করা যাবে। সেক্ষেত্রে এখান থেকে আসলে যে কেবলগুলো আছে, অর্থাৎ ডিসি কেবল যেগুলো ইনভার্টারে আসবে সেগুলো খুলে ফেলতে হবে। খুলে আমরা চাইলে যে কোনো জায়গায় এটাকে মুভ করতে পারবো। সেক্ষেত্রে দেখুন আমরা এখানে আসলে এটা যাতে খুব সহজে মুভ না করতে পারে, বাতাসে বা পানির ঢেউয়ে যাতে এটা মুভ করতে না পারে, এই জন্য আমরা এখানে দেখুন একটা আরসিসির একটা এই যে কলাম দেওয়া হয়েছে এখানে, সেই কলামের সঙ্গে অ্যাঙ্কারিং করা হয়েছে। এখানে রশি দিয়ে আসলে এটাকে অ্যাঙ্কারিং করা হয়েছে যাতে এটা এদিক ওদিক যাতে মুভ না করতে পারে, বাতাসে বা পানির ঢেউয়ে যাতে মুভ করতে না পারে। তো দেখুন আমি দেখাই তিন পাশে, এক দুই, এই পাশটা, এই পাশটা এবং এই পাশটা, আমরা তিন পাশেই এই ধরনের এঙ্করিং সিস্টেম করছি। আপনারা চাইলে এই পাশটাতেও করতে পারেন। আমি আপনাদেরকে একটু আমার ইনভার্টার রুমটা একটু দেখাই। দেখুন এখানে এটা হচ্ছে ইনভার্টারের রুম। এইখানে যে ইনভার্টারটা ইউজ করা হয়েছে সেটা হচ্ছে হুয়াওয়ের ইনভার্টার। এখানে কিন্তু একটা ভদ্র মহিলা যা দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে একটা এলটি প্যানেল। তো এই সোলার প্যানেল থেকে ডিসি কেবলগুলো ইনভার্টারে আসবে, ইনভার্টার থেকে সরাসরি এখানে যে এলটি প্যানেল আছে সেই এলটি প্যানেলে যাবে। তো এটাই হচ্ছে আমাদের ডিজাইন। তো আমরা আরেকটু দেখি এইখানে, তো ডিজাইনটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখুন আমার কাছে অনেকটাই সুন্দর লাগতেছে, রিয়েলিস্টিকের মনে হচ্ছে। এটা একটা স্বপ্ন ছিল আমার যে আমি আসলে এই ধরনের ডিজাইন শিখবো, এই জন্যই আসলে ভিডিওটা করা। চাইলে আপনারাও এইভাবে ডিজাইন করতে পারেন। দেখুন এখানে যে নাট বোল্ট সিস্টেম আছে, যাতে আমরা যদি একটু নিচের সাইডটা দেখে, দেখুন এখানে যে ক্ল্যাম্পগুলো আছে এগুলো কিন্তু একটু বড় আছে। তো এটা হচ্ছে মূলত আমাদের ডিজাইন। আমরা এখানে পুকুর পাড়ে, এখানে দেখুন এটা হচ্ছে কমলার গাছ। তো আপনারা চাইলে এখানে আপেল বা পেয়ারা বা আমের গাছও রোপণ করতে পারেন, বা কলা গাছও আপনারা চাইলে এখানে লাগাইতে পারেন। তো আমি জাস্ট এখানে দেখুন একটা মাছও কিন্তু এখানে দিয়ে রাখছি এই পুকুরে। এই যে এটা হচ্ছে একটা মাছ। তো এই ডিজাইনটা আসলে কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে আমরা যদি এদিক থেকে দেখি তাহলে দেখুন আমার কাছে একদম রিয়েলিস্টিক মনে হয়। তো এই ড্রামগুলোর একটু প্রাইস একটু বেশি, 1500-1600 টাকা বা 2000 টাকা করে নিতে পারে। এই ফ্লোটিং সোলার সিস্টেম ইনস্টল কস্টটা একটু বেশি, কিন্তু বেশি হলেও আসলে বাংলাদেশের বর্তমান যে বিদ্যুতের ক্রাইসিস, এই ক্রাইসিস পূরণের লক্ষ্যে আসলে ফ্লোটিং সোলার সিস্টেমের কোনো বিকল্প নাই। আপনারা চাইলে খুব সহজে এইভাবে একই সঙ্গে মাছ এবং বিদ্যুৎ উৎপাদন করতে পারেন। দেখুন ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, আমার কাছে আসলে রিয়েলিস্টিক মনে হচ্ছে।
তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন।